পৃথিবীতে সবচেয়ে বড় পাপ তিনটে তিনি পাপের সিরিয়ালে এক নম্বর বড় পাপ বললেন আলিস রাহুবিল্লা আল্লাহর সাথে রেখ করা তিনি দ্বিতীয় বড় পাপ বললেন অকুল আলেদান পিতামাতার অবাধ্য জলা তিনি তৃতীয় বড় পাপ বললেন সাহাত দুজুরে মিথ্যা সাক্ষী দেওয়া এই লোকটা অনেক নামাজ কালাম পড়তো খুব নামাজে হিসাবে প্রসিদ্ধ ভালো করে খেয়াল করেন হাদিসটা খুব ভালো করে লোকটা খুব নামাজি কালামি হিসাবে সবার কাছে পরিচিত ছিল কি হিসাবে পরিচিত ছিল নামাজি অনেক বেশি নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত তো বটেই নফল সুন্নত সব নামাজ পড়ত নামাজি মানুষ হিসাবে পরিচিত ছিল শুধু তাই নয় সে অনেক রোজা রাখতো রমজানের রোজা তো রাখতই এর মানে হলো সুনত নফল আর বহু রোজা রাখতো সে খুব রোজাদার মানুষের প্রসিদ্ধ ছিল আরো শোনেন নয় লোকটা অনেক সাদাকা করত প্রচুর দুই হাতে দান ভাইরামার প্রচুর পরিমাণ নামাজ প্রচুর পরিমাণ রোজা অনেক বেশি দান সাদা করতো একটা মানুষ এই কাজগুলাকে ভালো কাজ না ভালো কাজ না নামাজ পড়া তো পড়া আবার অনেক নামাজ পড়া রোজা রাখা তো রাখা আবার অনেক পরিমাণে রোজা রাখা দান করা তো করা আবার প্রচুর পরিমাণে দান সাদা করা এটি কি ভালো মানুষের লক্ষণ না খারাপ মানুষের লক্ষণ রসুল অনেক নামাজ রোজা অনেক দান দান্কা করলেও এই লোকটার একটা অসুবিধা ছিল যে তার পাশের বাড়ির লোকদের পাশের ঘরের লোকদের পাশের ফ্ল্যাটের মানুষদের পাশের বিল্ডিংয়ের মানুষদের প্রতিবেশী যারা ছিল তাদের সাথে তার সম্পর্কটা ভালো ছিল না তাদেরকে একটু কষ্ট দিত এই একটা সমস্যা ছিল এখন এই লোকটা আর কি হবে আল্লাহ তালা নবী কাছে ওই পাঠান জিভডিলের মাধ্যমে এই লোকটার পরিণতি কোথায় তার ঠিকানা কোথায় এটা আল্লাহ সাল্লামকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন তোমরা যে লোকটাকে বলতেছো অনেক নামাজি অনেক রোজাদার লোকটা অনেক দানসা দেখা করে অথচ সে প্রতিবেশীকে কষ্ট দেয় শুনে রাখ আল্লাহর ফয়সালা হয়েছে তার ব্যাপারে সে নামি আল্লাহ আকবার। এরপরে সাহাবিরা বলেন হে আল্লাহ রসুল আরেকজন মহিলা আছে এটা তো পুরুষ আরেকজন মহিলা আছে এ আল্লাহর বান্দি খুব বেশি নামাজ কালাম খুব বেশি রোজা খুব বেশি ডান্স আদেকা করতো এরকম কোনো প্রসিদ্ধি বা পরিচিতি নাই মানুষের মাঝে ফরজ নামাজগুলো করত ফরজ রোজাগুলো রাখত ফরজ দান করত অর্থাৎ মৌলিক বিষয় তো ঠিক ছিল কিন্তু অতিরিক্ত খুব বেশি করতেন এরকম প্রসিদ্ধি এরকম সুখ্যাতি এরকম প্রশংসা মানুষের মুখোমুখি ছিল না সাধারণ মানুষ বলা যেতে পারে কিন্তু ভদ্র মহিলার ভদ্রমহিলার একটা দিক ছিল যে তার আশেপাশে প্রতিবেশীর লোকেরা সবাই তার উপরে সন্তুষ্ট ছিল সবার সাথে তার সুসম্পর্ক ছিল কারোর সাথে সম্পর্ক সে খারাপ করতো না কাউকে সে কষ্ট দিত না এই জিনিসটা তার ছিল নবী করিম সাল্লা সাল্লাম আল্লাহর কাছ থেকে প্রাপ্ত উহির আলোকে বললেন তোমরা যে ভদ্র মহিলার কথা বলছিলে যে খুব বেশি নামাজ রোজা করে নাই খুব বেশি দান সাদকা করে নাই কিন্তু প্রতিবেশীর অধিকার সে পাই পাই করে আদায় করছে কখনো প্রতিবেশীকে কষ্ট দেয় নাই জ্বালা যন্ত্রণা দেয় নাই এই ভদ্র মহিলা আল্লাহর ফয়সালা হয়েছে সে জান্নাতি ও ভাই প্রতিবেশীর অধিকার বোঝার জন্য আর কি কিছু দরকার আছে আহা কিন্তু আমরা কয়জন মানুষ বুকে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো যে আমি একজন মুসলমান হিসেবে আমার আশপাশে থাকা মানুষগুলোকে আমি কোনো কষ্ট দেই না কোনো ডিস্টার্ব করি না কোনো ক্ষতি করি না পাল্লে উপকার করি এরকম বলার মতো এরকম ইমানি শক্তি আছে এরকম নিজের প্রতি নিজের আস্থা বিশ্বাস আছে এইরকম বলার মতো মানুষ আমাদের সমাজে অনেক কম ঠিক না বে ঠিক আমরা নামাজ রোজার গুরুত্ব যতটা বুঝি আমরা দান সাদেকার গুরুত্ব যতটা বুঝি ওয়াজ মাহফিল করা ওয়াজ শোনার গুরুত্ব যতটা বুঝি বাবারে কোরআন এবং হাদিস এটা জানা বোঝার গুরুত্ব যতটা বুঝি এই বোঝাটা ঠিক আছে কিন্তু প্রতিবেশীর অধিকার সম্পর্কে আমাদের সমাজের বেশিরভাগ বে নামাজি আর বেদিনদার মানুষ তো পরের কথা নামাজি দিনদার মানুষ আমরা সচেতন না এহাদিস হাদিস বলছে শত সহস্র নামাজি শত সহস্র রোজাদার শত সহস্র দান দক্ষিণাকারী মানুষ জাহান নামে যাবে প্রতিবেশীর হক নষ্ট করার কারণে আবদুল্লেবনে অমর বাদি আল্লাহ আনহু তার বাসায় একবার ছাগল জবাই করা হয়েছে বকরি কি জবাই করা হয়েছে ভাই ছাগল বা বকরি জবাই করা হয়েছে তিনি তার বাসার পরিবারের লোকদেরকে বললেন যে আচ্ছা ছাগল যে জবা হলো আজকে আমাদের বাসায় রান্না বাড়া হবে খাওয়া দাওয়া হবে বুঝলাম কিন্তু আমাদের পাশের বাড়িতে যে ইহুদি থাকে প্রতিবেশী যে আছে কোন ধর্মের ইয়াহুদি এই ইহুদি প্রতিবেশী যে থাকে আমাদের এই ছাগলের গোষ্ঠ থেকে তার বাসায় পাঠানো হয়েছে কিনা তাকে হাদিয়া দেওয়া হয়েছে কিনা দুইবার জিজ্ঞাসা করেছেন যে আমাদের ইয়াহুদি প্রতিবেশীকে আমাদের ছাগল থেকে গোস্ত দেওয়া হলো কিনা দুইবার জিজ্ঞেস করেছে একবার না বাসার লোকজন বললেন না তাকে দেয়া হয় না মানে ইয়াহুদি হোক প্রতিবেশী সে অন্য ধর্মের অনুসারী খ্রিস্টানও না ইয়াহুদি খ্রিস্টানের চাইতে আরো ডেঞ্জার তো তাকে দেয়া হয়নি তখন আব্দুল অমর রদুল্লাহ বলেছেন শুনো আমি নবী করিম সাল্লামের কাছ থেকে শুনেছি তিনি বলেছেন মাজাল জিবরিল ইউসিনি ফিলজার হাত্তা জনান্ত আন্নাহু সাইয়ার রিসু নবী করিম সাল্লাম বলেছেন শুনো আসমান থেকে জিবরিল আল্লাহর পক্ষ থেকে ওহি নিয়ে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি আমাকে ঘন ঘন সাবধান করেছেন খবরদার প্রতিবেশীর ব্যাপারে আপনাকে অ্যালার্ট থাকতে হবে এটা একটা অ্যালার্মিং জায়গা প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না তার কোনো অধিকার নষ্ট করা যাবে না তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এত বেশি আমাকে আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত উপদেশ নিয়ে আসছে প্রতিবেশীর ব্যাপারে আমার তো মনে হচ্ছিল নবী সাল্লাম বলেছেন যে এত বেশি এতবার বলা হচ্ছে প্রতিবেশীর কথা আমার তো মনে হচ্ছিল যে কখন না জানি বাপ মারা গেলে ছেলে মেয়ে যেরকম সম্পদে ওয়ারিস হয় এবং স্বামী স্ত্রী ওয়ারিস হয় অন্যরা ওয়ারিস হয় আমার মনে হচ্ছিল যে প্রতিবেশীর জন্য মানুষের পরিত্যক্ত সম্পত্তিতে একটা হিসা ঠিক করে দেওয়া হবে এবং সেও আরিস হয় কিনা আমার সেই চিন্তা হয়ে গেছে মানে এত গুরুত্ব দেওয়া আছে আল্লাহ তরফ থেকে জীবনিলের মাধ্যমে প্রতিবেশীর ব্যাপারে ভাই আমার এই প্রতিবেশীর সাথে আমাদের সুসম্পর্ক কার কতটা আছে এই বিষয়টা আমাদেরকে যোগ বিয়োগ করতে হবে আমাদের সমাজে দেখবেন যত গন্ডগোল যত ফাসাদ যত ভেজাল যত ঝগড়া যত রকমের সম্পর্ক নষ্ট হওয়া হতে পারে এগুলো বেশিরভাগ হয় পাশের বাড়ির পাশের দোকানদার পাশের লোকদের সাথে ঠিক না ঠিক আমাদের যেই কাজটা সবচেয়ে বেশি ক্ষতি করবে শয়তান ওইটা আমাদেরকে দিয়ে সবচেয়ে বেশি করায় কারণ শয়তান আমাদের চিরশত্রু আমরা যেন কোনোভাবে জান্নাতে যেতে না পারি সেই চ্যালেঞ্জ নিয়ে দুনিয়াতে শয়তান এসেছে অতএব এই শয়তান আপনাকে আমাকে সে কাজ করতে দিবে না যে কাজ আমাদেরকে জান্নাতে নিবে আর ওই কাজ আমাদেরকে দিয়ে করাবেই করাবে যে কাজ জাহান নামে নিবে আর আমাদের কাজ হলো এই থেকে বাঁচিয়ে এবং হাদিস আমাদেরকে যে আলোক আলোক উজ্জ্বল পথের সন্ধান দিয়েছে সে পথে চলা অতএব প্রতিবেশীদের অধিকার ব্যাপারে আমরা সাবধান হব তো ইনশাআল্লাহ মোহতারাম হাজরিন আপনি খেয়াল করবেন আশেপাশে একটু তাকালেই যে পাশের জমির লোক তার সাথে আইল ঠেলা ঠেলিটা বেশি হয় ঠিক না বে ঠিক থাকে সেখানে এই জন্য আইল ঠেলা ঠেলি হয় পাশের ঘরের লোক তাদের সাথে দেখা যায় কথাবার্তাও নাই জল ছলও নাই উঠা বসাও নাই। আসা যাওয়াও নাই অথচ ওই অনেক দূরে আরেক ফ্যামিলি তাদের সাথে খুব রিলেশন খুব সম্পর্ক খুব বন্ধুত্ব তাদেরকে দাওয়াত দিয়ে এনে বাসায় ভালা বোড়া রান্না করে খাওয়ায় প্রতিবেশী বেচারার দিকে তাকায়ও শুধুমাত্র ইবাদতবন্দি গিয়ে যদি মানুষ জান্নাতে যেতে পারত হাদিসে বর্ণিতে এই লোকটা জান্নাতে চলে যেতে পারতো ইবাদত কি মূল সেটা তো করতেই হবে ওইটার পাশাপাশি মানুষের অধিকার বাবার কি অধিকার মায়ের কী অধিকার স্বামীর কী অধিকার স্ত্রীর কি অধিকার ভাইয়ের কী অধিকার বোনের কী অধিকার প্রতিবেশীর কি অধিকার জানতে হবে এবং সে অধিকার আদায় করতে